আমরা শেষ হওয়ার আগেই লোভনীয় এই আচারটা তৈরি করে নাও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া, কুষ্টিয়া থেকে বলছি। আশা করি আজকের এই লোভনীয় আমড়ার আচারটা দারুণ লাগবে আপনাদের। তবে চলুন আচার রেসিপিটা দেখে নেই। এখানে আমি ঘরে থাকা আমড়া নিয়ে নিয়েছি ন থেকে দশটা। আমড়াগুলো একটু পেকে পেকে গিয়েছিল, যেহেতু সপ্তাহখানেক ঘরে ছিল। আমড়াগুলো ছিলে কেটে নিয়েছি। আর এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। আট থেকে দশটা শুকনো মরিচ, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ মৌরি, এক চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ আস্ত ধনিয়া, তার সাথে সামান্য একটা দানা নিয়েছি আমি জয়ত্রীর। এখানে নিয়েছি পাঁচটা তেঁতুল, সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। তার সাথে এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, তার সাথে এক টেবিল চামচ সরিষা বাটা নিয়েছি। এক ইঞ্চি সাইজের আদা কুচি করে নিয়েছি। দুইটা মিডিয়াম সাইজের রসুন ছিলে একটু থেতো করে নিয়েছি পাটায়। এখন চুলাতে চলে যাচ্ছি। প্রথমে চুলাতে একটা কড়াই খুব ভালো করে গরম করে নিলাম। এবার শুকনা মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে চুলাটা একদম লো হিটে রেখে আমি মিনিট দুই তিনেক মতো ভেজে নিব। এতে সব মশলাগুলো সুন্দর মোচমোচা হয়ে যাবে। তারপর গুঁড়া করতে খুবই সুবিধা হবে। আর সামান্য একটু ঘ্রাণ ছড়িয়ে যাবে, তখনই এটা নামিয়ে নিতে হবে। আমার ভাজা হয়ে গিয়েছে শুকনা মশলাগুলো। তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে তেলটা দিয়েছি হাফ কাপ পরিমাণ, তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি আমরা হিসাব করে। এখন আদা কুচি আর রসুন কুচিটা তেলের মধ্যে দিব। তবে সর্বপ্রথম আমি রসুন কুচিটাই দিলাম। দিয়ে মিনিট খানিক একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর আদা কুচিটা অ্যাড করলাম। আদা কুচিটা দেওয়ার পর আরও মিনিট দুই তিনেক আমি ভেজে নিব, যতক্ষণ না বাদামি রং আসতে থাকে। হালকা বাদামি রং এসে গেলেই এখানে আমি সরিষা বাটাটা অ্যাড করছি। আর সরিষা বাটাটা কিন্তু একটু শুকনা শুকনাই বেটেছি, এক টেবিল চামচ পরিমাণ নিয়েছিলাম। সরিষা বাটা দেওয়ার পরপরই এখানে কেটে রাখা আমড়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে মিনিট তিন চারেক মতো খুব সুন্দর করে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি আমি। প্রথমে কিন্তু লবণটা দিব না, এতে পানি ছেড়ে দিবে। এই তেলের মধ্যে আমি মিনিট তিন চারেক কষিয়ে নিলাম। তারপর এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে আরও মিনিট দুয়েক নেড়ে নিচ্ছি। তেলের মধ্যে সুন্দর করে কষিয়ে নিব।
যত সুন্দরভাবে কষাবেন এই আমড়ার আচারটা তত টেস্টি হবে। খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি পরিমাণটা খুবই কম দিয়েছি, তিন টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আপনারা মিষ্টিটা একটু বেশি খেলে একটু বেশি করে দিতে পারেন, যেহেতু আমড়াটা একটু পেকে গিয়েছিল এজন্য চিনি পরিমাণটা একটু কমই রাখলাম। খুব ভালো করে কষিয়ে নিলাম, চিনির পানিটা গলে গিয়েছে। এ পর্যায়ে হাফ চা চামচ লবণ অ্যাড করলাম। আর এবার দিয়ে দিচ্ছি আমি তেঁতুলের গোলাটা। আসলে তেঁতুলের বিচিটা আমি ফেলি নাই, হাত দিয়ে শুধুমাত্র পানির মধ্যে একটু চটকিয়ে নিয়েছি আর সুন্দরভাবে ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বিচিটা সহই তেঁতুলটা দিয়ে দিলাম। আর যে শুকনা মশলাটা ভেজে রেখেছিলাম ওটা এখন পাটায় গুঁড়া করে নিলাম, তার থেকে অর্ধেকটা মশলা এখানে অ্যাড করলাম। তারপর খুব সুন্দর করে নেড়ে চেড়ে চিনির পানিটা শুকিয়ে নিব আমি। এইভাবে চুলাটা মিডিয়াম হিটে রেখেই আচারটা তৈরি করছি। খুব তাড়া জালে আচারটা তৈরি করলে কিন্তু সুন্দর হবে না। আস্তে আস্তে এভাবে মিডিয়াম টু লো হিটে চুলাটা রেখে আমি আচারটা তৈরি করলাম, খুবই দারুণ হয়েছিল। আর এই শেষ পর্যায়ে এসে এখানে দুই টেবিল চামচ পরিমাণ সিরকা অ্যাড করলাম। এটা দিলে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে, আর আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার আমি নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। অবশ্যই আপনারা লবণটা চেখে নেবেন, লবণের পরিমাণটা একটু কম হলে আরেকটু অ্যাড করবেন। আমি অফ ক্যামেরায় আরেকটু লবণ দিয়েছিলাম। আর আচারটা নামানোর আগ দিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। বিট লবণটা একদম শেষ পর্যায়ে দিবেন, তাতে টেস্টটা দারুণ আসবে। এবার আমি এখানে অ্যাড করছি ভেজে রাখা মশলার অর্ধেকটা, অর্ধেকটা ঢেলে দিলাম। আর দিয়ে আরও মিনিট চার পাঁচেক আমি একদম লো হিটে নেড়ে চেড়ে সুন্দরভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আর খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়েছে, দারুণ ফ্লেভার ছড়াচ্ছে চারিদিকে। এভাবে বন্ধুরা একবার আমড়ার আচার তৈরি করে দেখো, খুবই টেস্ট হয়। আর এত দারুণ টেস্ট, খিচুড়ি, ভর্তা ভাত, তারপর যে কোনো কিছুর সাথে খুবই জমে যায়। আবার বিকেলে বসেও কিন্তু গরমের মধ্যে খেতে খুব মজা লাগে এ ধরনের আচারটা। বন্ধুরা একবার তৈরি করে দেখো লোভনীয় এই আমড়ার আচার। আচার একবার তৈরি করলে আবার বারবার তৈরি করতে মন চাইবে, এত স্বাদের হয়। নতুন বন্ধুরা যারা ভিজিট করছো, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকে যেও। আর আমার ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথেই থেকো। আমি সব সময় তোমাদের সাথেই আছি। নতুন বন্ধুদের সুস্বাগতম। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।